Hello everyone, welcome back to my YouTube channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে হচ্ছে 17 তারিখ আর এখন বাজে দুপুর 12টা। আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি। সকালবেলায় ঘুম থেকে ওঠার পর খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়া বলতে ওই শুকনো খাবার, ওই মুগ কড়াই, মানে ওই গ্রিন মুগ ডাল যেটা হয় সেটা ভিজিয়ে রেখেছিলাম কালকে। তো ওটাই টমেটো, শসা, লবণ দিয়ে মাখিয়ে দিয়েছিলাম। দীপ্ত এক গাল মতো খেয়েছে, মা খেয়েছে। খেয়ে মা আর দীপ্ত দুজনে মিলে গেছে নেমন্তন্নগুলো সারতে। যেহেতু খুব বেশি দিন আর সময় নেই, মানে আজ যেহেতু মঙ্গলবার, কালকে বাদ বৃহস্পতিবার ঘাট আছে, সো মাঝে আর একটা দিনই সময়। তো সবাইকে নেমন্তন্ন সারা হয়ে গেছে, যে কটা বাকি আছে সবাইকে সারছে আর কি। তো মা আর দীপ্ত গেছে। তো আমি এই হাতে ঘরের কাজগুলো একটু গুছিয়ে নিই, ঘরটা অগোছালো হয়ে পড়ে আছে, বিছানার চাদরগুলো চেঞ্জ করতে হবে, তো ওগুলোই করে নিই আর কি। কারণ সত্যি কথা বলতে যাই হয়ে যাক না কেন, সময় কিন্তু কারোর জন্য বসে থাকে না, সময় চলতেই থাকে আর সময়ের সাথে সাথেই আমাদের চলতে হবে। এটাই হচ্ছে পৃথিবীর নিয়ম। সব কিছু থেমে থাকবে কিন্তু সময় কারোর জন্য থেমে থাকবে না, সময়ের সাথে সাথেই আমাদের চলতে হবে, এটাই হচ্ছে ব্যাপার। তো আজকে দেখি এই বারান্দাটা পরিষ্কার করবো, মানে জামা কাপড় অনেক ঝোলানো আছে, যেহেতু তো আজকাল থেকেই বাড়িতে মানুষ আসতে শুরু করে দেবে। মা অবশ্য আজকে আসবে, মা আজকে মানে আমার মা আজকে আস্তে আস্তে তাও সন্ধ্যা হয়ে যাবে, বেরিয়ে গেছে।
তো এখন আমি ঘরটা আগে গুছিয়ে নেব, মানে এখন ঘর যতই গোছাচ্ছি না কেন ততই অগোছালো মনে হচ্ছে, মানে ঘরটা একদমই ছোট তো, আর জিনিস প্রচুর হয়ে গেছে। হ্যাঁ, এখানে দেখে মনে হচ্ছে যে ঘরটা অনেকটাই বড়। হ্যাঁ, ভিডিওতে আমিও যখন দেখি তখন আমি অবাক হয়ে গেছি যে এত বড় লাগছে ঘরটা। তো হ্যাঁ, ঘরটা ওয়াইড অ্যাঙ্গেলে করা আছে বলে ক্যামেরায়, সেই কারণে এত বড় লাগছে। তো নাহলে ঘরটা এমনি বড্ড ছোটো, মানে 6-7 খাট রেখে পা রাখার জায়গা পাওয়া যাবে না। যদিও আমার ঘরের এই খাটটা অনেকটাই ছোটো, সেই কারণে একটু তাও স্পেস রয়েছে আর কি। তো যাই হোক, আজকের বিছানার চাদরটা আমি চেঞ্জ করে নিলাম, বিছানার চাদর, বালিশের ওয়ার সব কিছুই, কারণ আর দুদিন পর থেকে বাড়িতে মানুষজন আসতে শুরু করে দেবে। তো ভাবলাম এক দুদিন আগে আমি বিছানার চাদরগুলো চেঞ্জ করে রাখি, না হলে মানুষজন আসার পরে সব কাজ একসাথে আর গুছিয়ে ওঠা যাবে না। জিনিসপত্র যেখানকার জিনিস সেখানে রাখলে ব্যবহার করা জিনিসগুলো বাইরে থাকলেও খুব একটা বেশি প্রবলেম হবে না। তো যে জিনিসগুলো ঢোকানোর মতো সব ঘরে আলমারিতে যেখানে যেখানে রাখার আমি রেখে দিয়েছি। আর নতুন আলমারিটা যেহেতু একটু কাঠের গন্ধ করছে, যেহেতু এখনও তো নতুনই, মানে কিছুদিন হলো আর কি, তো ওগুলোতে আমি ন্যাপথলিন দিয়ে নিচ্ছি যাতে ওই গন্ধটা কেটে যায়।
তো এখন বাজে 4:03, এইমাত্র খাওয়া দাওয়া করে এসে বসলাম। তখন তো যে কাজগুলো করছিলাম ক্যামেরা অফ করেই সব কাজ করেছি, মানে বেশিরভাগ কাজ আর কি, নাহলে ক্যামেরা অন করে না হয় না, ক্যামেরা ভুলে যায়। দু তিনবার এরকমও হয়েছে আজকে, ক্যামেরা ওইদিকে চলছে আমি উল্টো দিকে এসে কাজ করছি, তো সেই কারণে লাস্টের দিকে ক্যামেরা অফ করেই কাজ করেছি। তো সব কাজ সেরে ঘর মুছে স্নান টান করে তো মালসা রান্না করে এইমাত্র ওপরে আসলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে।
আর এখন তো আবার কলা পাতায় খেতে হয়। তো আমি দীপ্ত দুজনেই ওপরে, মাও নিচে খাচ্ছিল, একটা কাকা এসেছে, মানে একটা কাকা শ্বশুর আর কাকি শাশুড়ি এসেছে নিচে, তো ওদের সাথে গল্প করছে। তো আমি আর দীপ্ত এখন ওপরে। তো এসেই আজকে ভাবলাম কমেন্ট সেকশনটা একটু অন করি, দেখি কে কী কমেন্ট করেছে। কারণ এর আগেও যখন বাবাকে নিয়ে ভিডিও করতাম তখন অনেকেই কমেন্ট করেছে যে তোমার শ্বশুরমশাই কত ভালো বা কিছু এরকম ধরনের কমেন্ট করেছে। তো ভাবলাম যে কমেন্ট সেকশনটা দেখি যে কে কীভাবে নিচ্ছে। তো সবাই ভালোভাবেই নিচ্ছে, কিন্তু ভালোর মধ্যেও খারাপ থাকে। হাজারটা ভালো থাকলে একটা, মানে হাজারটা ভালো মানুষ থাকলে একটা খারাপ থাকবেই, স্বাভাবিক। তো সেই রকম রীতিমতো একটা দুটো নেগেটিভ কমেন্ট, নেগেটিভ ঠিক বলবো না, তারাই মানে তারা যে ভিডিওটা করেছে এই ভিডিওটার উপর বেস করে, সরি তারা যে কমেন্টটা করেছে এই ভিডিওটার উপর বেস করে কমেন্ট করেনি। তো তার মধ্যে আমি একটা কমেন্ট নিচ্ছি, আমি বুঝতে পারলাম না সে কেন ওই কমেন্টটা করেছে, তো আমার মনে হলো তাকে উত্তর দেওয়া উচিত। @সন্ধ্যা নামে একজন সে কমেন্টটা করেছে। রত্না দাস বলে যে কমেন্টটা করেছিল, ও আমার প্রত্যেকটা ভিডিওতেই কমেন্ট করে, ওনার নিচেই কমেন্টটা করা হয়েছে। এই রত্না দাসের মতো আরও কিছু কিছু মানুষ আছে যারা আমার ভিডিওতে প্রত্যেক দিন দেখে, প্রত্যেক দিন শুধু দেখেই নয় কমেন্ট করে, আর তাদের কমেন্ট পড়ে আমি অনেক মোটিভেট হই। সো ডেফিনেটলি সেই কমেন্ট ভালো করেছে, কিন্তু সেই ভালো কমেন্টের নিচে একজন লিখেছে,
এখানে ঠিক বলেছ, আসলে বিয়ে করেছে নামেই দুটো, নিয়ম কিন্তু আগের হাজব্যান্ডের ধর্মটাকে বেশি ফলো করে, বড্ড অবাধ্য বউ।
হ্যাঁ ও অবাধ্য,
অবাধ্য বউ একটা, আর যত না আছে তত অ্যাটিটিউড নিয়ে, অ্যাটিটিউড নিজেকে অনেক বড় মনে, বড় ভাবে।
হুম আচ্ছা, সো বড্ড অবাধ্য বউ। তো আমি অবাধ্য কার, মানে আমার বরের, আমার শাশুড়ি মা, সেটা কি তোমরা জানো? বা তোমরা কি, তুমি সবাইকে বলে লাভ নেই, তুমি কি জানো যে আমি অবাধ্য না বাধ্য? নিশ্চয়ই জানো না। তো এইরকম না জেনে কমেন্ট করো না। সেকেন্ডলি কি অ্যাটিটিউড, আমার যত না আছে তার থেকে বেশি বড় অ্যাটিটিউড দেখায়। আরে ভাই, আমার কি আছে না আছে আমি তোমাদের কতটুকু দেখিয়েছি আমি বুঝতে পারি না। আমার 24 ঘন্টার মধ্যে আমি তোমাদের সাথে শেয়ার করি মাত্র 10 মিনিট। সেই 10 মিনিটে তোমরা কি করে ভাবতে পারো যে আমি আমার সব কিছু তোমাদের সাথে শেয়ার করব? নিশ্চয়ই না। নিজেদের পার্সোনাল বলেও তো কিছু থাকে। তো যেটুকু দেখো সেইটুকুর ওপর বেস করে বুঝতে পারছি করেছো, তো এতটাও গভীরভাবে যাওয়া উচিত না যেখানে আমি গভীরভাবে তোমাদের কিছু বলছি না বা দেখাচ্ছি না। মানে সে কোনো কাজ পায়নি, তাকে কিছু একটা কমেন্ট করতে হবে, তাকে আমার পাস্ট লাইফ নিয়ে টানতে হবে, সেই কারণেই ফালতু কমেন্ট করেছে। আর যেখানে আমার বরের কোনো প্রবলেম নেই, তোমাদের প্রবলেম কোথায় আমি বুঝতে পারছি না। আর তোমাদেরকে যতই বলি না কেন ততই তোমরা আরও পেয়ে বসবে। তো মাঝে মধ্যে মনে হয় যে না করাই উচিত, কিন্তু কেন করি বলো তো? এই যে একজন খারাপ কমেন্ট করেছে, এবার অনেকে কমেন্ট করতেও আসে কমেন্ট সেকশানে, এবার তাদের চোখে যখন এই কমেন্টটা পড়বে তখন তো তাদের মাইন্ডেও খারাপ ইফেক্ট পড়বে। তো সেই কারণেই আমার আনসারটা দেওয়া আর কি। আর হ্যাঁ, তুমি বললে না নিয়মকানুনের কথা, তো নিয়মকানুন তোমার একটু হলেও মানে মাথায় যদি বুদ্ধি থাকে তাহলে এই কমেন্টটা করতে না। নিয়মকানুন এমন করে বললে যেন আমি যেটা বলছি সেই নিয়মকানুনেই, মানে সেইভাবেই নিয়মকানুন এই বাড়ির লোক সবাই মানে নিয়ম মানছে আর কি। সেটা কি কখনো হতে পারে? আমি এই বাড়ির বউ, এই বাড়ির যা নিয়ম সেটা আমাকে ফলো করতে হবে। তো আমাকে যেটা বলা হয়েছে সেটাই আমি ফলো করছি না, এমনটা নয় যে আমি আমার নিয়ম আমি ওদের ওপর ফলাচ্ছি, এটা তো কখনো হতে পারে না। তো এইসব ফালতু কমেন্ট করে নিজের সময়টা নষ্ট করো না। তো যাই হোক, ফালতু মানুষের কথায় মুখ লেগে, মানে মুখে মুখ লেগে লাভ নেই, মুখে লেগে লাভ নেই, কি বলছি। তো এখন বাজে 4টে। আজকে আবার মা আসবে বললাম তোমাদের। হ্যাঁ, মা পৌঁছবে হাওড়া স্টেশনে, পৌঁছবে মেবি 5:30 6টায়। এখানে আসতে অনেক রাত্রি হয়ে যাবে। প্রত্যেক দিনের মতোই খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিই। রেস্ট বলতে কি সারাদিনই রেস্ট, কোনো তো সেরম তো কোনো কাজ নেই। তো এখন একটু রেস্ট বলতে শোবো, ঘুম পেলে ঘুমোবো, তারপর মা যখন আসবে মাকে আনতে যাবো। আর হ্যাঁ, আজকে সন্ধ্যাবেলা আমি আর দীপ্ত একটু বাজারে বেরোবো, আমাদের কিছু কেনাকাটি করার আছে।
দুপুরবেলা খাওয়া দাওয়া করে রেস্ট নেওয়ার পর এখন আমি চলে আসলাম উলুবেড়িয়া স্টেশনে। যেহেতু মা আসছে, মাকে নিতে এসেছি। দীপ্তর আসার কথা ছিল, বাট দীপ্তর একটা কাজ পড়ে যাওয়ার কারণে ওকে বললাম যে ঠিক আছে তুমি যাও, আমি এইদিকে আমি সামলে নেব।
তো স্টেশন থেকে এইমাত্র আসলাম, এসে চা করেছি। এখানে আমি আর মা চা খাচ্ছি। এই যে মা।
মা, এই যে মা।
তো আজকে একটা ভিডিওতে কমেন্ট করছে দেখলাম একজন যে এই মুহূর্তে তোমার মাকে তোমার কাছে নিয়ে এসে রাখো, তো সেই কারণে মাকে নিয়ে চলে এসেছি।
হ্যাঁ, মাকে নিয়ে চলে এসছি।
তোমরাও বলে দিয়েছো, মাকেও নিয়ে চলে এসেছি। তো এখানে আমি আর মা এখন চা খাচ্ছি, আর দীপ্ত আর মা ও বাইরে কাজে গেছে। আর টুকটাক সারাদিন তো কাজ লেগেই থাকে।
হ্যাঁ,
তো মা আর দীপ্ত দিয়ে গেছে, আমি আর মা এখানে চা খাচ্ছি। এই কদিন থেকে খাবার ঠিক নেই বলে আমার পেট মাঝে মধ্যে ব্যথা করে, মাঝে মধ্যে কেমন করে পেটের মধ্যে আমি নিজেই বুঝতে পারি না যে আমার পেটের মধ্যে কী চলে।
গ্যাস হয়ে যায়, বুঝতে পারি না। চলে।
তো রাত্রিবেলায় দেখি আমাদের তো ওই খই চিড়ে ছাড়া তো কিছু খাবার নেই। আর ওই সাবুর কথা বলেছিলে তোমরা একজন, হ্যাঁ আমি একদিন সাবু খেয়েছিলাম ওই সব ফল টল দিয়ে দুধ দিয়ে, বাট ওই সাবুটা ঠিক আমার ভাল লাগেনি।
হুম হুম। তাই সাবুটা ভালো না তাহলে?
না না, আমার সাবু তো আমি সেরকমভাবে খাইনি, সেদিনই প্রথম খেয়েছিলাম আমি।
হ্যাঁ হ্যাঁ, সাবু দিয়ে।
ছোটবেলায় খেয়েছি আমি সাবু?
না
হ্যাঁ, ছোটবেলায় আমি সাবু খাইনি, বড় হয়ে আমার অত সাবুটা একদিনই খেয়েছি, ভাল লাগেনি।
না, লবণ।
কি নেবা? লবণ। তো মা এখন এখানে ময়দা মাখছে, মায়ের জন্য রুটি করা হবে। মানে মা মাখছে, আমি করে দেবো। হ্যাঁ, তেমন হলে তুমি করলে আরো দুটো করে রাখতে পারো সকালে খাওয়ার জন্য। করেই রাখো দুটো,
তাই
সকালে তো দুটো খেতে পারবে তুমি। নাহলে আমাদের সকালে উঠতে উঠতে অনেক লেট হয়, আর 9টা 10টা বেজে যায়।
ও,
তা সকালে তো কিছু খেতে হবে না, না সকালে ভাত রান্না করে নেবা।
সে দেখা যাবে, দেখা যাবে পরে কে
এখন এই কটা দিন রাত্রিবেলায় মানে বেশিরভাগ দিনে রাত্রিবেলায় খই মুড়িই খাওয়া হয়। এবার দীপ তো খুব একটা মিষ্টি জিনিস পছন্দ করে না, মানে ওকে ঝাল টক যত দাও খেয়ে নেবে, বাট মিষ্টি জিনিস খুব একটা পছন্দ করে না। কিন্তু এখন ঝাল করে কী বা বানাবো সেরকম তো কিছু উপায় নেই, আর রান্নাও তো করা যাবে না। তাই এই রাত্রে খই মুড়ি খেয়ে নিচ্ছি। তারপরে আমরা চলে এসেছিলাম আমি আর মা বাজারে, যেহেতু কেনাকাটি কিছু করার ছিল, আমার জামা কাপড়, আমার শাশুড়ির, দীপ্তর সব কিছুই কিনতে লাগবে। তো এখানে আমি শাড়ি নিচ্ছিলাম। এবার শাশুড়ি মায়ের জন্য কী শাড়ি নেবো বুঝে উঠতে পারছিলাম না, তাই আমি ভাবলাম, মাও বললো যে একই শাড়ি নিয়ে নাও দুটো। তো আমার আর শাশুড়ি মায়ের জন্য মানে একই শাড়ি নেওয়া হয়েছে, নেভি ব্লু কালার আর হোয়াইটের। আর দীপ্তর জন্য একটা টি শার্ট নিয়েছিলাম। আরও অনেক কিছু দীপ্তর কেনাকাটি করার হয়েছে, ঘাটে ওঠার দিনে যা যা লাগবে আর কি, সব কিছুই। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।